সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষায় 31 দফার উপর ভিডিও ক্লিপ দেখলেন। এখন আপনাদের সামনে আলোচনা অংশ নেবেন বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য, চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির অন্যতম সদস্য, আমাদের সাবেক মন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের কন্যা, আমাদের সকলের প্রিয় ফারজানা শারমিন পুতুল আপনাদের সামনে এখন 31 দফার উপর আলোচনায় অংশ নেবেন।
আসসালামু আলাইকুম। চেয়ার অনেকগুলো খালি দেখা যাচ্ছে। অবশ্য পাভেল ভাইয়ের দীর্ঘ এবং দীর্ঘতম বক্তব্যের পরে মাথা একটু ফ্রেশ করে আসা সবারই বোধহয় প্রয়োজন আছে। আমার মনে হয় আমরা যারা বাইরে গেছি একটু ভেতরে চলে আসলে আমরা আবার আমাদের আলোচনা শুরু করতে পারতাম। এবং আমরা একটু বসে যাই, সবাই বসে গেলে আমাদের শুনতে এবং ডিট্রাকশনটা হবে না, শুনতেও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরিচয় সাত্তার ভাই দিয়ে দিয়েছেন, আর কোনো পরিচয় দিচ্ছি না। আমি ফারজানা শারমিন পুতুল, খুলনাতেই প্রথমবারের মতো এসেছি। ভীষণ ভীষণ ভালো লাগছে। কালকে রাতে এসেছি, পৌঁছেছি আমার পুরো টিমের সাথে। পাভেল ভাই আছেন, হেলাল ভাই আছেন, তুহিন ভাই আছেন, সবার নাম আমি এই মুহূর্তে আসলে মনে করতে পারছি না। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকে এই 31 দফা সম্পর্কীয় যে কর্মশালা, এই কর্মশালাটাকে এত সুন্দরভাবে আয়োজন করার জন্য। এবং আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে বাইরে বসে আছেন আমাদের অনেকে, ওনারা খুব আগ্রহ নিয়ে এই কর্মশালার বক্তব্যগুলো শুনছেন, যেটাই আসলে আমাদের উদ্দেশ্য, আগ্রহটা থাকা। আমরা যারা রেজিস্ট্রেশন করে এখানে এসেছি, আমরা তো we are bound to do that. আমরা এসেছি এখানে এই কর্মশালার উপরে জ্ঞান নিতে, জ্ঞান দিতে, জ্ঞান আদান প্রদান করতে। বাইরে যারা আছেন তারাও ওনারা আগ্রহ নিয়ে বসে আছেন শোনার জন্য। আমি বাইরে যারা বসে আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদেরকে। আসলে পাভেল ভাইয়ের কথা বলার পরে বলার খুব বেশি কিছু থাকে না। উনি শুরু থেকে শেষ পর্যন্ত এত সুন্দর করে পরিচালনা করেন, এক্সপ্লেইন করেন। আমরা শেখার চেষ্টা করছি ওনার কাছ থেকে যে কিভাবে আসলে কথা বলা যায়। কথা শিল্পী বলি ওনাকে আমরা। আমার সামনে যারা বসে আছেন খুলনা জেলা এবং মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা আজকে এখানে যেই কারণে বসে আছি বা বসেছি বা এসেছি, আমরা কেউ রাজনীতি শিখতে বা রাজনীতি করতে বা কোনোটাই না। আমরা যারা এখানে বসে আছি আমাদের থেকেও আপনারা অনেক ভালো রাজনীতি জানেন। আর যে বিষয়গুলো নিয়ে কথা বলছি, আমি জানি যে এগুলো আমাদের প্রত্যেকের মনে, মননে, মগজে, মস্তিষ্কে সব জায়গাতেই গেঁথে আছে। এবং যে কথাগুলোর একটা ফিলিং থাকে যে সবকিছু মিলে আমরা 5 তারিখের আগের যে বাংলাদেশে ছিলাম সেই বাংলাদেশে যেন কেউ আর ফিরে না যায়, এটা আছে তো সবার মনের ভেতরে, আমরা সেটাই বিলিভ করি। মাইক্রোফোন এটা একটু ওপেন করে দিতে, অন করে দিতে হবে আমাকে, সরি এটা তো মিডিয়া সরি। 5 তারিখের আগের বাংলাদেশে যেন ফিরে যেতে না হয়, সেজন্য তাহলে আমাদেরকে বেশ কিছু জিনিস আত্মস্থ করতে হবে, যেটা আর কি পাভেল ভাই বলছিলেন যে আত্মার মধ্যে নেয়ার বিষয়টা। তো আত্মার মধ্যে নেয়ার জন্য আমাদের জানতে হবে, বুঝতে হবে, কাজ করতে হবে, কথা বলতে হবে। একটু কাছে চলে আসলাম, কথা বলতে সুবিধা হবে। আমাদের বিকেলে যে প্রশ্ন উত্তরের যে পর্বটা আছে, সেখানে কিছু প্রশ্ন আমি ফাঁস করতে আসছি এখন, তাহলে আপনারা মনোযোগ নিয়ে শুনবেন এবং সেই প্রশ্নগুলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও করতে পারেন, আপনারাও করবেন। কোন কোন প্রশ্ন আসতে পারে পরীক্ষায় সেই বিষয়ে আমি একটু জাস্ট ট্রিগার করছি। 31 দফা, এটা আমাদের একটা ম্যানিফেস্টো বলা যেতে পারে। ম্যানিফেস্টোটা কিসের ম্যানিফেস্টো? নির্বাচনী ম্যানিফেস্টো না। 31 দফাটা হচ্ছে আমরা যেন মানুষের কাছে যেতে পারি, মানুষ যেন আমাদের কাছে আসতে পারে। পাভেল ভাই খুব সুন্দর একটা কথা বলেছেন, আপনারা যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে হয়তো দেখবেন যে উনি বলেছেন যে আমাদের দলের উদ্দেশ্যটা কি। দলের উদ্দেশ্য হচ্ছে যারা আমাদেরকে সমর্থন করতেন তারা যেন একটু আরো কাছে আসেন, যারা কাছে আসছেন তারা যেন দলের সদস্য হন, সদস্য যারা হচ্ছেন তারা যেন আস্তে আস্তে কর্মী এবং সেখান থেকে নেতা হতে পারেন। এইভাবে আমাদেরকে মানুষের কাছে যেতে হবে। আমরা যারা এখানে বসে আছি আমরা তার প্রত্যেকেই নেতৃত্বস্থানীয়, এবং এই যে একটি সমর্থক থেকে সদস্য, সদস্য থেকে কর্মী এবং কর্মী থেকে নেতা বানানো, এই যে দীর্ঘ একটা পথ, এই পথটা অতিক্রম করার জন্য আমাদের প্রত্যেককে এককভাবে কাজ করতে হবে। হবে কি না? এটা কি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় অথবা আমাদের স্ট্যান্ডিং কমিটি অথবা আমাদের এক্সিকিউটিভ কমিটি মেম্বার্স, এনাদের সবার একার পক্ষে করা সম্ভব?
একার পক্ষে করা সম্ভব হলে কোনো দেশে কোনো গণতান্ত্রিক যে কাঠামোটা বিদ্যমান থাকে সেই কাঠামোতে সেন্ট্রাল কমিটি থেকেই শেষ হয়ে যেত। বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কিন্তু কমিটি করার প্রয়োজন হতো না। কেন প্রয়োজন হয়? কারণ আপনারা একেবারে উপর লেভেলের যে প্রতিনিধি, সেই প্রতিনিধির প্রতিনিধিত্ব করছেন, আপনারা দলের প্রতিনিধিত্ব করছেন। আপনারা একজন একটা বিএনপি, আপনারা এক একজন এক একটা জিয়াউর রহমানের আদর্শের মানুষ, বিএনপির আদর্শের মানুষ, খালেদা জিয়ার আদর্শের মানুষ, তারেক রহমানের আদর্শের মানুষ। এই তো আমাদের কাজ, দলের কাজ। এটা কাজ না? আমাদের কি ক্ষুধা লেগে গেছে বেশি? তাহলে আমরা একটু জোরে বলি, এটাই তো দলের কাজ আমাদের। জি, আমাদের দলের কাজ। 31 দফায় কি আছে না আছে আমার মনে হয় ইতিমধ্যে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকলেই জেনে গেছেন। যারা আমাদের সমর্থক তারা জেনেছেন, যারা সদস্য তারাও জেনেছেন, কর্মীরাও জেনেছেন এবং এটা নিয়ে চর্চা করছেন। খুলনা বিভাগে আমাদের এর আগে প্রোগ্রাম হয়েছে, নেতৃবৃন্দ এসেছেন ঢাকা থেকে, কর্মশালা করেছেন। আমার মনে হয় যে আপনারা প্রত্যেকেই মোরলেস জানেন যে 31 দফার মধ্যে আসলে কি কি বলা হয়েছে, কোন কোন পয়েন্টে, কোন কোন জায়গাটাতে বাংলাদেশকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রয়োজন, সেই বিষয়ে কথা বলা হয়েছে। এটা কেন প্রয়োজন? এটার প্রয়োজনীয়তাটা এই কারণেই যে বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানকে খুব পরিকল্পিতভাবে ইচ্ছে করে বিগত 13, 14, 15 বছরে ধ্বংস করা হয়েছে। কেন ধ্বংস করা হয়েছে? যেন বাংলাদেশ কোনোদিন উঠে দাঁড়াতে না পারে। বাংলাদেশ উঠে দাঁড়ালে, বাংলাদেশ প্রশ্ন করলে, বাংলাদেশ যদি মানুষ উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করে কেন বাংলাদেশে দুর্নীতি হচ্ছে, যদি জিজ্ঞেস করে কেন বাংলাদেশে আমার ঘরে আমার সন্তান চাকরি পাচ্ছে না, কেন আমার শিক্ষার জন্য, আমার যে শিক্ষাটা আমাকে প্রপারলি বিল্ড আপ করবে, আমার ভবিষ্যৎকে স্থির করবে, আমার ভবিষ্যৎকে সাস্টেইনেবল করবে, সেই শিক্ষা আমি কেন পাচ্ছি না, এই প্রশ্নগুলো যেন আমরা করতে না পারি, সেই জন্য প্রত্যেকটা জায়গাকে ধ্বংস করা হয়েছিল। এই ধ্বংসের জায়গা থেকে উঠে দাঁড়ানোটা কিন্তু খুব কঠিন একটা কাজ, খুবই কঠিন কাজ। এটা কারো একার পক্ষে সম্ভব না, আমরা কেউই একলা এটা করতে পারবো না। আমাদেরকে সম্মিলিতভাবে কাজগুলো করতে হবে, প্রচেষ্টা চালাতে হবে। এবং সেই জন্যই কিন্তু বিগত বেশ কিছুদিন ধরে আমরা এই প্রত্যেকটা বিভাগ পর্যায়ে শেষ হয়েছে, এখন জেলা পর্যায়ে যাচ্ছি। যাচ্ছি কেন? যাওয়ার কারণটা কি? যে আপনারা এখানে এসছেন, এখানে আপনারা আসছেন, সকাল থেকে বিকেল পর্যন্ত থাকবেন, আমাদের কথা হয় মনোযোগ দিয়ে অথবা অমনোযোগের সাথে শুনবেন, কিছু মাথায় থাকবে, বাড়ি যাব, ভুলে যাব, এই কারণে কিন্তু না। আমরা আসছি যে আন্তরিকতা নিয়ে, যে এনথুজিয়াজম নিয়ে, যেই আকাঙ্ক্ষাটা নিয়ে, যে স্বপ্নটা নিয়ে এই ৩১ দফার পরিকল্পনা করা হয়েছে, এই প্রতিটা স্বপ্ন আপনারা আপনাদের মস্তিষ্কে, আপনাদের মনে ধারণ করবেন এবং সেইগুলো নিয়ে গিয়ে আপনারা আপনাদেরকে যারা ফলো করে, এখানে প্রত্যেকের ফলোয়ার্স আছে, আমি জানি বাইরে গিয়ে একজন দাঁড়ালে কমসে কম ৫০ জন দাঁড়িয়ে যাবে ছবি তোলার জন্য, দাঁড়াবে না? আপনারা সেই পর্যায়ের নেতৃবৃন্দ এখানে আছেন, তাদের মাঝখানে এই স্বপ্নগুলো গেঁথে দিতে হবে। ছোটবেলায় পড়েছি মানুষ তার স্বপ্নের সমান বড়, পড়েছি না আমরা, শুনেছি না কথাটা, শব্দটা, মানুষ তার স্বপ্নের সমান বড়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাতে চায়, যে স্বপ্নটা শুধু দেখিয়েই তারা শেষ করতে চায় না, আমরা চাই এই স্বপ্নগুলো কিভাবে বাস্তবায়ন করা যাবে সেই পরিকল্পনাগুলো করার জন্য, এবং পরিকল্পনাগুলো করে এই পরিকল্পনাটাকে এক্সিকিউট করার জন্য আপনাদেরকে আমাদের প্রয়োজন, আমাদের সবার প্রয়োজন, বিএনপির প্রতিটা ইউনিটের নেতা কর্মীকে প্রয়োজন। সো আমাদের দায়িত্ব কিন্তু অনেক অনেক বেশি দায়িত্ব। আমরা মনে করার কোনো কারণ নেই যে আমরা এই কর্মশালার পরে এটা থেকে চলে যাব, আমাদের নিজেদের জন্য প্রয়োজন। কথা বলছেন ফ্যামিলি কার্ডটা কেন প্রয়োজন? আমাদের দেশে নারীদেরকে বলা হয় তারা পিছিয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী। নারীদেরকে সবার আগে যদি আমরা সম্মান দিতে চাই, তাদেরকে ফিনান্সিয়ালি অনেক বেশি স্টাবলিশ করা প্রয়োজন। সবার পক্ষে, সব পরিবারের পক্ষে কিন্তু সম্ভব না। হয়তো আমরা যারা বাইরে কাজ করি, চাকরি করি, আমি পেশায় একজন আইনজীবী, আমার কাজ ১২ ঘন্টার কাজ, সাথে রাজনীতি করি, টুকটাক আপনাদের কাছ থেকে শেখার চেষ্টা করছি। এই সব কিছু মিলে অনেকের সম্ভব হয় না যে বাইরে কাজ করবে, কিন্তু যে নারী ঘরে কাজ করছেন, একবার চিন্তা করে দেখেন তো সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কি পরিমাণ চেষ্টা করছে সেই জায়গা থেকে একটা ইনফিনিটি কাজ করে। যারা ঘরে কাজ করে আমরা দেখেছি অনেকের ভেতরে ইনফিনিটি কাজ করে, বলে আমি তো হাউস ওয়াইফ, আমি তো কোনো কিছু করি না। যে কাজ একজন হাউস ওয়াইফ করেন সকাল থেকে রাত পর্যন্ত, একটা বাসাকে একটা ঘর বানানোর জন্য, একটা ঘরকে একটা পরিবার বানানোর জন্য, আমরা যারা বাইরে কাজ করি তারা আমরা সেটা করতে পারি না। তাকে কতখানি সম্মানিত করা যায় সেই জায়গাটাকে বিএনপি চিন্তা করছে। ফ্যামিলি কার্ড দিয়ে হয়তো আমরা তাদেরকে সেই সম্মানের জায়গায় কিছুটা নিয়ে যেতে পারবো। এই চিন্তাগুলো কে কবে করেছে? এই চিন্তাগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে এই মানুষগুলো যখন একত্রীভূত হবেন, একসাথে হবেন, তখন এই মানুষগুলো কিন্তু নতুন করে আরো বেটার বাংলাদেশের স্বপ্ন দেখতে পারবেন। আপনার সাথে কথা বলি একটু। চাচিমা আছেন? চাচাই বললাম আপনাকে, চাচিমা আছেন? কি করেন উনি?
মাদ্রাসার শিক্ষক।
আপনার নামটা?
আমার নাম আলহাজ হাফিজ মাওলানা ফারুক হোসেন।
উনি শিক্ষকতা করছেন, মাশাআল্লাহ। ফ্যামিলি কার্ড সরকার দিলেও ভালোবাসার কার্ডটা আপনাকেই দিতে হবে, ঠিক আছে? দিতে হবে তো, ঠিক আছে। আমরা ফ্যামিলি কার্ডটাকে কি অ্যাকসেপ্ট করছি? ফ্যামিলি কার্ডের যেই আইডিয়াটা বর্তমানে আমরা চাচ্ছি যে আমরা ভবিষ্যতে যখন দেশ পরিচালনার দায়িত্ব পাবো, আমরা চাইবো যে ফ্যামিলি কার্ড দিয়ে পরিবারের যিনি মহিলা সদস্য আছেন তাকে সম্মানিত করার জন্য, তার যে সামাজিক মর্যাদাটাকে বৃদ্ধি করার জন্য, আপনি এটাকে সাপোর্ট করেন কিনা?
অবশ্যই সাপোর্ট করি, এটা একান্ত প্রয়োজন। তার কারণ প্রতিটা পরিবারে গার্জিয়ান থাকে হচ্ছে পুরুষ যদিও, কিন্তু পরিবারটা মেনটেন করে হচ্ছে মহিলা। আর এই মহিলার কাছে এই কার্ডটা দিলে অনেক সুবিধা হবে।
টাকা পয়সাগুলো সঞ্চয় হবে। ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের আনাচে কানাচে সব থেকে বড় সমস্যা হচ্ছে যেটা আমরা ফিল করি আমাদের সন্তানদের বেড়ে ওঠা নিয়ে। যে এডুকেশন সিস্টেমের কথা বলা হয়েছে বর্তমানে এবং 31 দফায় যে এডুকেশন সিস্টেমের কথা প্রপোজ করা হচ্ছে, এগুলোর ভেতরে আকাশ পাতাল পার্থক্য কোনো কিছু নেই। পার্থক্যটা হচ্ছে বাস্তবতার। বাংলাদেশের সবাই যদি জাজ হয়ে যায়, ম্যাজিস্ট্রেট হয়ে যায়, বাংলাদেশে ধানের চাষ করবেন কে? বাংলাদেশে মেকানিক্সরা যারা আছেন কাজ করেন, বিভিন্ন ফ্রিজ তৈরি, মেকানিক আপনার মেরামত করেন, রিপেয়ার করেন যেটা, অথবা এসি রিপেয়ার করেন যেটা, আপনি খেয়াল করে দেখবেন যে এক্সপার্টাইজের খুব অভাব। সবাই গাইতে গাইতে গায়ন টাইপ হয়ে গেছি আমরা, হ্যাঁ, কাজ করতে করতে ঠিক করতে করতে গায়ন টাইপের হয়ে গেছে। এই ধরনের প্রত্যেকটা সেক্টরে যদি আমরা শিক্ষা ব্যবস্থাটাকে এমন করে নিয়ে যেতে পারি যে বাধ্যতামূলক শিক্ষা যতটুকু আছে এতটুকু করার পরে আমি যদি আমার পরিবারের দুটো সদস্যকে সরাসরি কাজে নিয়োগ দিয়ে দিতে পারি, সেই কাজের ক্ষেত্র যদি আমার থাকে, তাহলে কিন্তু আমার দেশের ইকোনমিটাও বৃদ্ধি পাবে, সে ইনকাম করে পরিবারে কিন্তু অনেক পরিবারকে হেল্পও করতে পারবে। সো আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থার কথা বলছি যেটা খুব বাস্তবসম্মত। আমাদের সব কিছুর দরকার আছে। সব থেকে বড় কি দরকার আছে? আমি যদি শিক্ষিত হই, আমি যেন কালচার্ড হই। শিক্ষিত হওয়া এবং কালচার্ড হওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। বাংলাদেশে এখন আপনি বলতে পারেন যে এত বড় বড় শিক্ষিত মানুষ, বাংলাদেশে তো দুর্নীতি কেন হয়? এ কারণেই বলছি যে শিক্ষিত হওয়া, কালচার্ড হওয়া, মানুষ হওয়ার মধ্যে পার্থক্য আছে। 31 দফায় যে শিক্ষা ব্যবস্থার কথা বলা হচ্ছে, যে সমাজ ব্যবস্থার কথা বলা হচ্ছে, সেটা মানুষ হওয়ার কথা বলা হচ্ছে। যে শিক্ষা ব্যবস্থা এতদিন প্রচলিত ছিল, এই শিক্ষা ব্যবস্থাটা কিন্তু বাংলাদেশের মেরুদণ্ডটাকে পরিকল্পিতভাবে ভেঙে দেওয়ার জন্য একটা শিক্ষা ব্যবস্থা। এটা কি আমরা সবাই বিশ্বাস করি?
আমাদের প্রত্যেক বছর কারিকুলাম চেঞ্জ করা হয়েছে। একবার বলে সৃজনশীল, একবার বলে অসৃজনশীল। পরীক্ষার খাতায় যখন পাবলিক পরীক্ষাগুলো হয় দেখেছি, এসএসসি এইচএসসি, তখন শুনেছি শিক্ষকদের বলতে যে আমাদেরকে বলে দেওয়া হয় কত পার্সেন্ট মার্কস দিতে হবে, পাশের হার বেশি দেখাতে হবে। এই খেলায় ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? ক্ষতিগ্রস্ত হচ্ছে জাতি। জাতির যে মেরুদণ্ড বলা হয়, একটি শিক্ষিত জাতি, সেই মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়ার জন্য কিন্তু সর্বাত্মকরণের চেষ্টা করা হয়েছে। এবং এটা মনে করার কোনো কারণ নেই যে এটা এমনি এমনি, এটা খুব পরিকল্পিতভাবে। 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা কেন হয়েছিল? যেন বাংলাদেশ কখনো উঠে দাঁড়াতে না পারে। বেছে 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 যে মস্তিষ্কগুলো ছিল বাংলাদেশের, যে মেরুদণ্ডগুলো ছিল বাংলাদেশে, সেই জায়গাগুলোকে আঘাত করে, সেই জায়গাগুলোকে খুন করে বাংলাদেশকে পিছিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। সেই একই ঘটনা ঘটানো হয়েছে বিগত 16 বছর ধরে। বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং তারা সাকসেসফুলি করেছে। করেছে না? জিপিএ 5 প্রাপ্ত স্টুডেন্টদেরকে আমরা দেখছি, তাদের তো কোনো দোষ নেই, কারণ তাদেরকে সেই শিক্ষা ব্যবস্থা দেওয়া হয়নি। বিএনপি চায় এমন একটা শিক্ষা ব্যবস্থা দিতে যে আপনার সন্তান দিনের শেষে আপনার হয়ে ঘরে ফিরবে।